নিজামুদ্দিন থেকে Gurgaon আমরা কিন্তু দুপুরের মধ্যেই পৌঁছে গেছিলাম, আর ভীষণ খিদে পেয়েছিল, তাই পৌঁছে গিয়ে কিন্তু ফ্রেশ হয়ে চান টান করে আগে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে অনেক দিনের পর সবার সাথে দেখা হয়েছে, কয়েক বছরের পরে, তো ওই জন্য আমরা ভীষণ মজা করলাম, এনজয় করলাম। আর Gurgaon তে অনেক বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে বা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর নিচে এটা হচ্ছে পার্ক, একটু অন্ধকার লাগছে কারণ একটু আগে ভীষণ আঁধি হয়েছে, তুফান হয়েছে, তো এই জন্য একটু অন্ধকার লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর একা একা কীভাবে ট্রাভেল করছি ইন্দোর থেকে সেটা তোমাদের সাথে আগের ব্লগেই শেয়ার করেছি। তারপরে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে রাত 10টার সময় আবার ফিরে এলাম যেখানটায় আমাদের থাকার কথা, তো সেখানটায় ফিরে এলাম। তারপরে সকালবেলা উঠে আমরা বেরিয়েছিলাম একদম চান টান করে ফ্রেশ হয়ে, তারপরে আমরা খাবার টাবার খেয়ে বেরিয়েছিলাম মলে। তো এখানকার মলে দেখো খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, এত সুন্দর বাচ্চাদের জন্য, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি বাচ্চারা মলে যদি ভালোভাবে থাকে, খুশি থাকে, আনন্দে থাকে, সেটার থেকে আর বড় কিছু নয়, কারণ বাচ্চারা খুব জলদি বোর হয়ে যায়। তো ওই জন্য খুব সুন্দর লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মলটা অনেকটাই বড়। আমি যেহেতু মলের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না, তাই আমি মলটা পুরোটা ক্যাপচার করিনি, জাস্ট একটু যে এসছি মলে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু এনগেজমেন্টের অনুষ্ঠানও অ্যাটেন্ড করতে হবে, তো আমরা এসছিলাম অনেকটাই দূরে এই মলে, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এখানটায় আমরা মোটামুটি যা যা কেনা বা দেখার ছিল সেগুলো করার পরে আমরা আবার বাড়ি ফিরে গিয়ে তারপরে আবার এনগেজমেন্টের অনুষ্ঠানে গেছি। আর এনগেজমেন্টটা হচ্ছে সেটা কিন্তু প্রপার দিল্লিতে, দিল্লি চিত্তরঞ্জন পার্ক, যেটা খুব ফেমাস, অনেকেই জানো, তো ওখানটায় আছে। অনেকটা রাস্তা যেতেও হবে, আর দিল্লিতে একটু ট্রাফিকও অনেকটা থাকে। তো যাই হোক, আমরা এখানে খুব মানে তাড়াহুড়ো করছিলাম যাতে এখান থেকে খুব তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যেতে পারি, কারণ ওই যে বললাম ডিস্টেন্সও অনেকটা। তো বাড়িতে ফিরে আমি কোনো রকম 10 মিনিটে রেডি হয়েছি। 10 মিনিটে রেডি হয়ে মানে একটা এনগেজমেন্ট বলে কথা, কোনো কিছু না, একটু কাজল বা কিছু যাই হোক, একটু যে মানে মিনিমাম মেকআপটুকু লাগে সেটাও করিনি, শুধু লিপস্টিক লাগিয়ে নিয়ে শাড়িটা পরে বেরিয়ে এসেছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো আর অনেকটা দূরেও ছিল। তো সেই জন্য চিন্তা হচ্ছিলো যে টাইম মতন পৌঁছাতে পারবো কি না। তো এই হচ্ছে Gurgaon রাস্তা। আর রাস্তাটা তো মানে ভীষণ সুন্দর, চারিদিকে শুধু বিল্ডিং বিল্ডিং, বেশ ভালো লাগছিল, দেখতেও ভালো লাগছিল। কিন্তু আর একটা জিনিস হচ্ছে যে আমার যেহেতু ক্যাবে উঠলে বমি হয়, মানে ভমিটিংয়ের প্রবলেম আছে, তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি।
তো সেই জন্য আমি মানে চারিদিকে না চোখটা খুলে দেখতে দেখতে হাওয়া খেতে খেতে যাচ্ছি। এসি আছে, এসি ক্যাব, বাট আমি এসি তো অন করতেও দিইনি। আর বড় কথা আমি জানলাটাকে খুলে রেখেছি, কারণ একটু হাওয়া এলে না বেশ ভালো লাগে। আর ভগবানের কৃপায় আমার কিন্তু রাস্তায় বমি হয়নি, ভালোভাবেই পৌঁছে গেছি। আসার সময় কিন্তু আমাকে একটা লেবুও দিয়েছিল, যেহেতু আমার গাড়িতে ভমিটিংয়ের প্রবলেম আছে। কিন্তু এখন আর লেবুতে কিছু হয় না, বমি হওয়ার হলে ও হয়েই যাবে, কিন্তু লেবুর জন্য যে আটকে যাবে ওইরকম আর কিছু হয় না। তো যাই হোক, এখানটা কিন্তু একদম রাস্তার ধারেই এয়ারপোর্ট আছে, তাই প্লেনগুলো উঠছে নামছে সমস্তই কিন্তু দেখা যাচ্ছে আর বেশ ভালো লাগছে। খুব ঘন ঘন কিন্তু দেখা যাচ্ছে যে প্লেন নামছে উঠছে, খুব ঘন ঘনই সেটা দেখা যাচ্ছিলো, একদম কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। কিন্তু যখন হঠাৎ করে দেখছি তখন শেয়ার করবো কি ততক্ষণে আমরা কিন্তু পেরিয়ে যাচ্ছি। এটা তোমাদের সাথে হয় কি না তোমরাও একটু কমেন্টসে জানিও। মানে আগের থেকে তো বুঝতে পারা যায় না যে এখনই নামছে কি উঠে যাচ্ছে, সেটা তো আগের থেকে বুঝতে পারা যায় না। যতক্ষণে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাওয়ার পরে মোবাইলটা বার করব, ততক্ষণে কিন্তু আমাদের গাড়ি ওই জায়গাটা ছেড়ে বেরিয়ে গেছে। তো অনেকবারই হয়েছে, তাও কিন্তু তোমাদের সাথে ছোট্ট করে আমি শেয়ার করেছি। মানে অনেকক্ষণ না আমি ক্যামেরাটাকে অন রেখেছিলাম, আমি না এবারে তো আমি ক্যাপচার করবই করব, যত যাই হোক ক্যাপচার করবই করব, তাই একটুখানি তোমাদের সাথে ক্যাপচার করতে পেরেছি। আর রাস্তাটা একদম হাইওয়ে রাস্তা, এটা হচ্ছে দ্বারকা হাইওয়ে, ওটা দিয়ে চলেছে। আর যেহেতু হাইওয়ে আছে সেহেতু গাড়ি তো খুব সুন্দরভাবেই চলছে। আমাদের এখানটায় ম্যাপ দেখাচ্ছে যে কতক্ষণ বাকি, কটার সময় পৌঁছবো, সেটাও কিন্তু এখানটায় সমস্ত কিছু দেখাচ্ছে। তো সেটা দেখতে দেখতেই চলেছি।
এই শেডের মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছিল যে ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে। এটা একটা এয়ারপোর্ট আছে, তো ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছিলো বলে তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু শেয়ার করছিলাম বাট কিছুই দেখা যাচ্ছিলো না। যতক্ষণে আমি মোবাইলটা বার করি ততক্ষণে কিন্তু পুরো গার্ড হয়ে গেছে, যার জন্য ভেতর দিয়ে কিছুই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ ধরে মোবাইলটা অন রেখেছি তারপর থেকে, কারণ খালি ফ্লাইট উঠছে নামছে উঠছে নামছে, বেশ মজা লাগছিলো দেখতে, ভালো লাগছিলো, এত কাছ থেকে যাচ্ছি। এটা কিন্তু পুরোটাই মানে এয়ারপোর্টের এরিয়া, আর তার পাশে হাইওয়ে, এটা দ্বারকা হাইওয়ে। তো সেই দিক দিয়ে যাচ্ছি। এই দেখো এখানেও কিন্তু একটা প্লেন নামছে, এই যে আশা করি বোঝা যাচ্ছে, এখানেও কিন্তু প্লেন নামছে। সব গাঢ় হয়ে যাচ্ছে আসলে, আর আমাদের গাড়িটাও অনেক স্পিডে যাচ্ছে। তো এই রাস্তাতে এবার কিন্তু আমরা দিল্লির মধ্যে ঢুকে গেছি। তো দিল্লি মানে এখানটায় খুব গ্রিনারি, এই রাস্তাটাই আমি দেখতে পাচ্ছি ভীষণ ভীষণ গ্রিনারি, বেশ ভালো লাগছে। আর এই রাস্তাতে অনেক কিছুই আছে, আইআইটি আছে দিল্লিতে, যে আইআইটি আছে, তারপরে আরও অনেক কিছুই আছে, আমি নাম জানি না। আর নাম পড়তে পড়তে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, যার জন্য অনেক সময় তো পড়াও যাচ্ছে না। তো যাই হোক, তাও দেখো জেএনইউ আছে এইদিকে, সেটাও এখানটায় লেখা ছিল। তো যাই হোক, আর গ্রিনারি দেখতেও সুন্দর লাগে। আর দিল্লি বলে কথা, মানে দিল্লির রাজপথে আমরা যাচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার। দিল্লির রাজপথ দিয়ে গেলে কিন্তু সবসময় চোখটা খুলে রাখা ভালো, কারণ অনেক কিছুই দেখতে পাওয়া যায়, অনেক কিছু দুই রাস্তার দুই দিকে অনেক কিছুই দেখতে পাওয়া যায়। তো এই জন্য চোখটা খোলা থাকাটা ভালো। তো যাই হোক, আমরা যখন পৌঁছালাম যেখানটায় এনগেজমেন্ট হচ্ছে ওই লোকেশানে পৌঁছালাম, তখন কিন্তু ভীষণভাবে আঁধি তুফান চলছিল। এখানে দিল্লির দিকে কিন্তু ভীষণ আঁধি চলে, মানে খুব বালি বা নোংরা উঠতে থাকে, তো সেইটা ভীষণভাবে হচ্ছিলো। আমরা কোনো রকম ঢুকে গেছি, আর বৃষ্টিও তারপরে শুরু হয়ে গেল। এই হচ্ছে সেই জায়গাটা, এখনও কিন্তু খুব ভালোভাবে তৈরি করা হয়নি, চলছে জাস্ট। চারিদিকে সকল চেয়ার টেয়ার পড়ে আছে, মানে আঁধি হয়ে গেছে, খুব বেশি মানে প্রবলেমও হয়ে যাচ্ছিলো কারণ এত হাওয়া বাতাস চলছিল। তো যাই হোক, এরপরে এনগেজমেন্ট ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। খুব ভালো থেকো তোমরা, বাই।